জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলার সংবাদ শুরুতেই শিরোনাম অবশেষে বেঞ্জিলের কুকর্ম ফাঁস নিজে বাঁচতে হাসিনা সরকারকে ফাঁসি দিল বেঞ্জির বেঞ্জির ইস্যুকে করে সরকার পতনে বিএনপির জামায়াতের নতুন কৌশল এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত পুলিশের সাবেক আইজিপি ও র্যাবের সাবেক ডিজি বেঞ্জির আহমেদের দুবাই সিঙ্গাপুর থাইল্যান্ড ও মালয়েশিয়ায় বিপুল বিনিয়োগের তথ্য বেরিয়ে এসেছে পুলিশের ঊর্ধ্বতন পদে চাকরির সুবাদে বিভিন্ন উৎস থেকে অবৈধ উপার্জনের টাকা পাচার করে বিনিয়োগ করেছেন বলে অনুসন্ধানে উঠে আসে অনুসন্ধানে পাওয়া অনুযায়ী বেনজির আহমেদের দুবাই রয়েছে শত কোটি টাকার হোটেল ব্যবসা সিঙ্গাপুরে প্রতিষ্ঠা করেছেন অর্ধ শত কোটি টাকারও বেশি বিনিয়োগের সোনার ব্যবসা এছাড়া থাইল্যান্ড ও মালয়েশিয়ায় জমি কিনেছেন বলে জানা গেছে তবে বেঞ্জের বিনিয়োগ করলেও তিনি কোথাও নিজের নাম রাখেননি সব জায়গায় তিনি স্ত্রী জিশান মির্জা স্ত্রী ভাই মির্জা মনোয়ার রেজা দুই মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেঞ্জির ও তাসিন রাইসা বিনতে বেঞ্জির নামে বিনিয়োগ করেছেন অনুসন্ধানে জানা গেছে দুবাই শহরের কেন্দ্রস্থল মাকতুম স্ট্রিটে অবস্থিত বিলাসবহুল কর্নকট হোটেল অ্যান্ড সুইটসে মোটা অঙ্কের শেয়ার রয়েছে বেঞ্জিরের হোটেলটি বিখ্যাত দুবাই ক্রিকের ওপর দুর্দান্ত পনোরমিক ভিউ অফার করে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর দুবাই ক্রিক গল্ফ ও ইয়ট ক্লাব সোনা ও মশলার বাজার প্রধান কেনাকাটা ও অবসর কেন্দ্রগুলোর খুব কাছেই এ হোটেল দুবাই অবস্থিত গ্র্যান্ড মসজিদ থেকে তিন মাইল দূরে হোটেলের অবস্থান দেশ থেকে টাকা পাচার করে গড়ে তোলা বেঞ্জিরের এই হোটেলে আছে অ্যাপার্টমেন্ট এক্সিকিউটিভ সুইচ সহ অত্যাধুনিক রুম যেগুলোর ভাড়া প্রতিদিন তিনশো থেকে দেড় হাজার যা বাংলাদেশী মুদ্রায় দশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা অনুসন্ধানে আরও জানা গেছে সিঙ্গাপুরের জনপ্রিয় মুস্তাফা মার্টের পাশে অবস্থিত নিজে জুয়েলার্সটির মালিকানায় রয়েছেন বেঞ্জির আহমেদ দেশ থেকে প্রায় অর্ধশত কোটি টাকা পাচার করে সেখানে তিনি বিনিয়োগ করেছেন বিদেশে বিনিয়োগের বিষয়ে বাংলাদেশ ব্যাংকে খোঁজ নিলে জানা যায় সাবেক আইজিপি বেঞ্জির আহমেদ বিদেশে বিনিয়োগের কোনো অনুমতি বাংলাদেশ ব্যাংক থেকে নেননি তার কোনো প্রতিষ্ঠানের বিদেশে বিনিয়োগের অনুমোদনও দেয়া হয়নি অর্থাৎ অর্থ পাচারের মাধ্যমে তিনি বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে বিনিয়োগ করেছেন বেঞ্জিনের মালিকানা প্রকাশে না আনলেও কক্সবাজারের কলাতলিতে দুটি বিলাসবহুল হোটেল রয়েছে তার বিনিয়োগ হোটেল দুটির নাম হোটেল বেস্ট ওয়েস্টার্ন প্রিমিয়ার ও হোটেল রামাতা লিমিটেড বনানীর সি ব্লকের পনেরো নম্বর রোডের উনষাট নম্বর বাড়ির ঠিকানায় আছে হোটেল ইউনিক রিজেন্সি এ হোটেলেও বিনিয়োগ আছে বেঞ্জিনের হোটেলটিতে এক রাত থাকতে গেলে গুনতে হয় সর্বনিম্ন একশো ডলার বা বারো হাজার টাকা থেকে সর্বোচ্চ আড়াইশো ডলার বা তিরিশ হাজার টাকা এই হোটেলে আছে ডিলাক্স সিঙ্গেল ডিলাক্স টুইন ডিলাক্স কিং প্রেডেন্সিয়াল সুইটস ভিআইপি সুইটস সুপেরিয়র কিং প্রভৃতি ডিলাসবহুল রুম এছাড়া কানাডিয়ান বিশ্ববিদ্যালয়ে বিনিয়োগ আছে বেঞ্জিরের। এ বিশ্ববিদ্যালয়ের সিটি ক্যাম্পাস র্যাঙ্কস আর এল স্কয়ার প্রগতি সরণিতে অবস্থিত আর স্থায়ী ক্যাম্পাস হচ্ছে পূর্বাচল নিউ টাউনের নয় নম্বর সেক্টরে গাজীপুর সদর উপজেলার ভাওয়ালগড় ইউনিয়নের নলজানি গ্রামে একশো ষাট বিঘা জমির উপর বিস্তৃত ভাওয়াল রিসোর্ট দুই সালের ছয় এপ্রিল প্রায় একশো ছয় বিঘা জমির উপর এটির যাত্রা শুরু হয় পরে এতে যোগ হয় আরও চুয়ান্ন বিঘা জমি বাষট্টিটি ভিলার সঙ্গে হেলিপ্যাড রেস্তোরাঁ জিমনেশিয়াম সুইমিং পুল সহ স্পা সহ অনেক কিছু রয়েছে ভেতরে অনুসন্ধানে দেখ আছে এই রিসর্টের একটি বড় অংশই গড়ে তোলা হয়েছে বনের জমি দখল থেকে এতে নেপথ্যে থেকে সাহায্য যুগিয়েছিলেন বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেঞ্জির আহমেদ কেননা এই রিসর্টের এক 4 অংশ শেয়ারের মালিকানা বেঞ্জির পরিবারের হাতে অনুসন্ধান বলছে বনের জমি দখল করে রিসর্ট গড়ে ওঠার সময়কালে বেঞ্জির আহমেদ ছিলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার রীতিমতো পুলিশি পাহারা বসিয়ে বনের জমিতে সীমানা প্রাচীর লাগিয়ে রিসোর্টের কাজ শুরু হয়েছিল বলে জানিয়েছেন বন বিভাগের কর্মকর্তা স্থানীয় বাসিন্দারা ক্ষমতার অপব্যবহার করে পুলিশ কর্তা বেঞ্জিলের বনের জমি দখল করে রিসোর্ট বানানোর ঘটনায় স্তম্ভিত বন বিভাগ ও স্থানীয় বাসিন্দারাও জানা গেছে আমার গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান এই ভাওয়াল রিসোর্ট অ্যান্ড পা তবে প্রতিষ্ঠার কোনো এক পর্যায়ে এতে যুক্ত হন বেঞ্জি আহমেদ ডিএমপি কমিশনার হিসেবে প্রভাবশালী হওয়ার সুবাদে রিসোর্টের শতাংশ শেয়ারের মালিকানা নেন তিনি বন বিভাগের বন্য ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের ভাওয়াল রেঞ্জের রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা জানান ভাওয়াল রিসোর্টের ভেতরে প্রবেশ মুখে বন বিভাগের ছয় দশমিক সাত তিন একর জমি রয়েছে অর্থাৎ বনের বিশাল এই জমি দখল করে গড়ে তোলা হয়েছে ভাওয়াল রিসোর্ট বন বিভাগের মতে ভাওয়াল রিসোর্টের দখল করা জমির মধ্যে রয়েছে চার নম্বর বড়ইপাড়া মৌজার শূন্য তিন দুইশো ও দুইশো নম্বর সিএস দাগে এগারো বিঘা বন বিভাগের কর্মকর্তা বলেছেন বেঞ্জিদের ক্ষমতার দাপটে সবাই ছিলেন নির্বিকার নিরুপায় তিনি তখন ডিএমপি কমিশনার থাকার কারণে বেআইনি ভাবে পুলিশ পাহাড়ায় বনের জমিতে সীমানা প্রাচীর দেন নিরুপায় হয়ে বনের ওই জমি উদ্ধারে উচ্ছেদ মামলা করে বন বিভাগ মামলাটি এখনও চলমান বলে নিশ্চিত করেন রেজ কর্মকর্তা মাসুদ রানা সরে জমিনে গেলে ভাল রিসোর্ট সংলগ্ন নলজানি গ্রামের কয়েকজন বাসিন্দা জানান রিসোর্টের মালিকপক্ষ পার্টিংস গ্রুপ এবং সাবেক আইজিপি জি আহমেদ বেনজির কথা জানার পর বেঞ্জীরের ভয়ে এলাকার কেউ অধিক যাওয়ার সাহসই করে না যখন তারা বনের জমিতে সীমানা প্রাচীর বসিয়ে দখল করেছে তখন কারও সাহস হয়নি প্রতিবাদ করার স্থানীয়রা আরও জানায় ভাল রিসোর্টের নির্মাণ কাজ চলাকালে প্রায়ই এখানে আসতেন বেঞ্জির আহমেদ কাজ চলার সময় স্থানীয় ফাঁড়ির পুলিশ সদস্যরা দিনরাত পালা করে সেখানে পাহারায় দেয়া দিয়ে থাকতেন পরিচয় গোপন করে কথা বলে রিসোর্টের সিনিয়র রিজার্ভেশন কর্মকর্তা জাহিদ হাসান রিসোর্টটির মালিকানায় সাবেক আইজিপি বেঞ্জির আহমেদের যুক্ত থাকার কথা স্বীকার করেন তিনি বলেন ভাওয়াল রিসোর্ট অ্যান্ড মালিকদের কয়েকজনের মধ্যে সাবেক আইজিপি বেঞ্জিরও রয়েছেন এছাড়া ভাওয়ালগড় ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ সালাউদ্দিন আহমেদও বলেছেন পার্টিক্স গ্রুপের মালিকের ছেলে সাবে সাবেক পুলিশ কর্মকর্তা বেঞ্জির আহমেদ রিসোর্টটির মালিক তবে কার কত ভাগ মালিকানা তা জানা নেই অনুসন্ধানে জানা গেছে যথারীতি এখানেও বেনজির আহমেদ চাতুরের মাধ্যমে নিজের নামটি ব্যবহার করেননি স্ত্রী জিশান মির্জা দুই মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে রিসোর্টের শেয়ার কেনা হয় জানা গেছে এই রিসোর্টে এক রাত থাকতে গেলে গুনতে হয় সর্বনিম্ন এগারো হাজার থেকে সর্বোচ্চ পঁচিশ টাকা খোঁজ নিয়ে জানা গেছে এ এলাকায় প্রতি বিঘা জমির বর্তমান মূল্য বিশ লাখ টাকা শুধু তাই নয় দেশের বিভিন্ন এলাকায় সাবেক আইজিপির আরো সম্পদের খোঁজ পেয়েছে কালের কণ্ঠ রাজধানীর বনানীতে অভিজাত হোটেল ইউনিক রিজেন্সিতে বেঞ্জির আহমেদের বিনিয়োগ রয়েছে একইভাবে কক্সবাজারেও দুটি হোটেলে বিপুল অঙ্কের অর্থ লগ্নি করেছেন তিনি পদ্মা ব্যাংক এবং কানাডিয়ান বিশ্ববিদ্যালয়ের মালিকানাও কিনেছেন বেঞ্জির উপজেলা নির্বাচনে অংশগ্রহণ ও বর্জন প্রশ্নে বিএনপিতে ভিন্ন মত আছে এ বিষয়ে দলের কৌশল ঠিক করতে একাধিক বৈঠক হলেও এখনও সিদ্ধান্তে পৌঁছ দলটি তবে দলটির মিত্র জামায়াতে ইসলামী নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বিএনপির এমন সিদ্ধান্তহীনতার কারণে দলটির তৃণমূল পর্যায়ের নেতারাও দোটানায় আছেন অনেক প্রার্থী কেন্দ্রের সঙ্গে যোগাযোগ করলেও চূড়ান্ত কোনো বার্তা কেউ জানাতে পারছেন না ফলে অনেক নেতা ব্যক্তিগতভাবে নির্বাচনের প্রস্তুতি নিলেও শেষ পর্যন্ত দলের সিদ্ধান্ত কি সেদিকেও নজর রাখবেন বিএনপি স্থায়ী কমিটির বৈঠকে উপজেলা নির্বাচনে কৌশল নির্ধারণ নিয়ে বৈঠক হয় কমিটির সদস্যরা নির্বাচনে অংশগ্রহণ ও বর্জনের প্রশ্নে মিশ্রিত অভিমত প্রকাশ করেন কেউ কেউ দলীয়ভাবে অংশ না নিয়ে কৌশলে অবস্থান নেওয়ার পক্ষে এক্ষেত্রে দল নির্বাচনে উৎসাহিত করবে না নির্বাচনে অংশ নিলে তাদের ব্যাপারে সাংগঠনিকভাবে কঠোর না হওয়ার কথা এসেছে তবে বেশিরভাগ সদস্য বলেছেন যেখানে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচন সুষ্ঠু হয় না সেখানে এই সরকারের অধীনে কোনো নির্বাচনে যাওয়া বারবার প্রতারিত হওয়া ছাড়া আর কোনো ফল পাওয়া যাবে না বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী কালের কণ্ঠকে বলেন এ বিষয়ে দল সিদ্ধান্ত নেবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে দেশে কোনো নির্বাচনই হয় না সাত জানুয়ারির নির্বাচনে পঁচানব্বই শতাংশ মানুষ ভোট কেন্দ্রে যায়নি নির্বাচন ব্যবস্থাটাই ধ্বংস করে দিয়েছে সরকার সেখানে উপজেলা নির্বাচনে গিয়ে কি হবে জামায়াতের কয়েকজন জ্যেষ্ঠ নেতা বলেন স্থানীয় নির্বাচনে সবসময় তাদের নেতারা স্থানীয় দায়িত্বশীল নেতাদের সঙ্গে আলোচনা করে নির্বাচনে অংশ নিয়ে থাকেন অতীতে বিএনপি স্থানীয় নির্বাচন বর্জন করেছে এমন ভোটেও তাদের নেতারা প্রার্থী হয়েছিলেন জামায়াতের সূত্র জানায় আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণের সব প্রস্তুতি নিয়েছেন তাদের অনেক নেতা